এই এই কালারটা ধরো, এটা তো
আমাকে যে খাটে খামারে খাটিয়ে খাচ্ছি।
এবার একটু ভালো হয়েছে এবং গতবার থেকে আরও দুই এক বিঘা জমি একটু বেশি করছি। আগে গত বছর থেকে থেকে ফলনটা একটু ভালো লাগতেছে। আমরা দিনাদায়ক হয়ে করছি। আমাদের দিকে যদি সরকার একটু তাকায় তাহলে আমরা একটু স্বাবলম্বী হইতে পারবো বা দেশের মানুষ উপকৃত হবে, আমরা একটু ভালো থাকতে পারবো। এটা বলে আমি সরকারের কাছে জোর জোর দাবি করছি যে সরকার দিকে সরকার যেন আমাদের যে দিনাদায়ক হয়েছি, সরকার দিকে আমাদের তাকাইলে আমরা একটু ভালো থাকতে পারবো। ঋণ টিন নিয়ে সরকারের অনেক দিনাদায়ক আনা সব বছর থেকে এবার একটু ভালো ফলন দেখা যাচ্ছে। তো গতবার বা যা গেছে তার থেকে একটু ভালো হচ্ছে। তবে আমাদের সরকার যদি কিছু আমাদের সহযোগিতা করে তাহলে আমাদের জন্য একটু খুব ভালো হয়। কারণ আমরা দিনাদায়ক হয়ে লোন নিয়ে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে আমরা পেঁয়াজের ক্ষেত করছি। আল্লাহ যদি রহমত করে আর সরকার যদি আমাদের দিকে তাকায় তাহলে আমাদের আমরা একটু স্বাবলম্বী হইতে পারবো বা ভালোভাবে করতে পারবো।
গতবারের চাইতে অনেক ভালো, কিন্তু এই পেঁয়াজ দেখে গতবারের থেকে আমাদের এবার আরো কষ্ট কম মনে হচ্ছে। কষ্ট করলেও আমাদের কষ্ট মনে হচ্ছে না পেঁয়াজের ফসলটা দেখে।